পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু বানানো যায় এই ভিডিওতে দেখে নিন। আর খেতেও কিন্তু অপূর্ব লাগে, যে একবার খাবে রোজ বানানোর আবদার করবে, এত অপূর্ব খেতে। বানানো খুবই সহজ, খুব কম উপকরণেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেও কতটা লোভনীয় অপূর্ব হয়েছে। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আমার অনুরোধ সকল বন্ধুদের কাছে। আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি, ওজনে প্রায় দেড় কিলো। প্রথমে আমি পেঁপেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। এরকমই নতুন নতুন রেসিপি পেতে হলে সবচেয়ে প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বটির সাহায্যে আমি ইজিলি পেঁপের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আপনারা আপনাদের পছন্দ মতো ছুরি বা বটির সাহায্যে ছাড়িয়ে নেবেন। এবার আমি একটা পাত্রে জল নিয়েছি, খুব সুন্দরভাবে আমি প্রায় তিন থেকে চারবার মতো পেঁপেগুলো ধুয়ে নেব। আমি জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধুয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি দুটো টুকরো সাইডে রেখে একটা টুকরো এবারে গ্রেট করে নেব। এই ছোট ছিদ্রযুক্ত এ পাশ দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে, যেহেতু পেঁপেগুলো খুব শক্ত হয় তাই এই ছোট এ পাশ দিয়ে গ্রেট করে নেবেন। আর দেখুন কত সুন্দর গ্রেট হচ্ছে, একদম ঝুরঝুরে। যেমন নারকেল কুড়িয়ে নেওয়া হয় ঠিক সেরকমই কিন্তু পেঁপেগুলো এই গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে হবে। নারকেলের নাড়ুর থেকে কিন্তু কোনো অংশে কম নয় এই পেঁপের নাড়ুগুলোও খেতে, একদম অপূর্ব স্বাদের পেঁপের নাড়ু। উনুন তেলে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এরপর আমি হাফ বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই জলটা দেওয়াতে কিন্তু চিনির ক্যারামেল যে তৈরি করে নেব একটুও কিন্তু তেতো হবে না, এই চিনির টেস্ট কিন্তু মিষ্টি থাকবে। আপনারা চাইলে কিন্তু এই চিনির পরিবর্তে আখের গুড় দিয়েও এই নাড়ুগুলো বানিয়ে নিতে পারেন। আর স্বাদের জন্য আমি সামান্য লবণ দিয়ে দিলাম, এটা অপশনাল। আপনারা চাইলে মিষ্টিতে যারা চিনি নুন পছন্দ করেন তারা কিন্তু দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না তারা বাদ দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা যদি আখের গুড় দিয়েও তৈরি করেন তাহলেও কিন্তু কড়ায় প্রথমে একটু জল দিয়ে দেবেন, তাহলে গুড় বা চিনির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবার আমি গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিয়েছি। যতক্ষণ না অবধি একটা পাক তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এভাবে ভাজতে থাকবো। ফাইনালি বন্ধুরা, অনেকটাই কিন্তু জল শুকিয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা পাক তৈরি হচ্ছে।
পেঁপেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে অনেকটাই। তো বন্ধুরা, আমার খুব সুন্দরভাবে পাক চলে এসছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে আমি ঠান্ডা করে নেব প্রায় পাঁচ মিনিট মতো। আর কত সুন্দর লোভনীয় কালার এসেছে দেখেছেন বন্ধুরা। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি না দেখলে কেউ বুঝতেই পারবে না এই নাড়ুগুলো কি দিয়ে তৈরি করা হয়েছে। বেশ ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি একটু একটু নিয়ে ছোট ছোট নাড়ু শেপে বানিয়ে নেব। আর দেখুন কত সুন্দর গোল হয়েছে। দু হাতে তালুতে এভাবে একটু নাড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দর গোল হয়ে যায়। আর বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন বেশ অনেকগুলো নাড়ু একদম কম সময়ের মধ্যেই। আর দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে ঝটপট বানিয়ে নেওয়া যায় কম সময়ের মধ্যেই। আজকের এই পেঁপে দিয়ে নাড়ু বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকমই নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন আর নতুন বন্ধুদেরকে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন প্লিজ। পেঁপে কিন্তু অনেক ধরনের রয়েছে, আপনারা যদি চান তাহলে এই গ্রেট করা পেঁপেটাকে কিন্তু নুন দিয়ে একটু চটকে জল দিয়ে ধুয়ে বানিয়ে নিতে পারেন, খেতে আরও বেশি টেস্ট হবে। যেহেতু আমি নুন দিয়ে মেখে চেপে জলটা বের করিনি তাই খেতে একটু তেতো হয়েছিল। তবে আপনারা এই কাজটি করলে কিন্তু একদমই তেতো হবে না। আমার হাতে সময় খুব কম ছিল তাই আমি ওই কাজটি করতে পারিনি। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই এই কাজটি করে নেবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।